আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في القرآن الحكيم: والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه إلى أسفل سافلين. صدق الله المولى العظيم وصدق رسوله الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا حبيبنا شفيعنا وعلى آل سيدنا مولانا محمد صلى الله تعالى عليه وآله وسلم. আজিজানি গিরামি, আজকে আমরা সবাই পবিত্র দিনে খাজা বাবা জামে মসজিদে আমরা একত্রিত হয়েছি আল্লাহর ইবাদতের জন্য। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এখানে আসার এবং আল্লাহর ইবাদত করার সুযোগ দান করেছেন এবং তৌফিক দিয়েছেন। আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ভাষায় একবার আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ব্রাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সবাই জানি আমরা একদিন এই দুনিয়াতে থাকবো না, দুনিয়া ছেড়ে চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামের মাটির পুতলা বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া নাফাখতু ফীহি মির রূহি, সে আদমের মধ্যে, আদমের পুতলার মধ্যে আমি নিজ পক্ষ থেকে রূহ ফু দিয়েছি। কি করেছি? রূহ ফু দিয়েছি। অর্থাৎ আদম আলাইহিস সালামের পুতলাকে, দেহকে, বডিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন দুনিয়ার জিনিস দিয়ে, মাটি, পানি ইত্যাদি জিনিস দিয়ে। এবং মানুষের ভিতরে যদি রূহ না থাকে তাহলে মানুষের তো কোনো মূল্য নেই। ডেথ বডি আপনার জীবিত বডির মধ্যে পার্থক্য কি? আপনার ভিতরে যদি রূহ আছে তাহলে আপনি জীবিত, রূহ বের হয়ে যাইলে আপনি মুর্দা, আপনি মাইয়েত, আপনি লাশ। তার মানে বডির কোনো মূল্য নাই যদি বডির ভিতরে রূহ না থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের বডিকে সৃষ্টি করার পর বললেন, ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমি আদমের মধ্যে অর্থাৎ আমাদের সমাজের মধ্যে সবার মধ্যে নিজ পক্ষ থেকে রূহ দিলাম। তার মানে রূহের সম্পর্ক, আত্মার সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। রূহ আল্লাহর পক্ষ থেকে আসলো, আর বডিকে সৃষ্টি করলো মাটি দিয়ে, পানি দিয়ে, অন্যান্য জিনিস দিয়ে। তো রূহকে যে বডিকে সৃষ্টি করলেন দুনিয়ার জিনিস দিয়ে। এই জন্য মানুষকে, মানুষের বডি, মানুষের দেহ সব সময় দুনিয়ার দিকে নিয়ে যাবে। যত দুনিয়ার জিনিস দিয়ে সৃষ্টি করা হয়েছে, তো মানুষের বডি সব সময় মানুষকে দুনিয়ার দিকে নিয়ে যাবে। দুনিয়ার টাকা পয়সা, ইজ্জত, সম্মান, নিজের নাম উঁচা করা, বাড়ি করা, গাড়ি করা, জমিন জায়দাদ করা, এই সব কিছু করা আমাদের বডিকে ভালো লাগবে, আমাদের দেহকে ভালো লাগবে। আর রূহ যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, তো রূহ সব সময় চাইবে যেন আমরা আল্লাহর ইবাদত করি। রূহ সব সময় চাইবে যেন আমরা আল্লাহর ইবাদত করি, কারণ রূহ আল্লাহর পক্ষ থেকে এসেছে। আর রূহের কোনো বিনাশ নেই, রূহ কিন্তু শেষ হয় না।
রূহ আল্লাহর পক্ষ থেকে এসেছে আমাদের বডিতে, আমাদের বডি থেকে বের হয়ে আবার আল্লাহর দিকে ফিরে চলে যাবে। তো রূহ যেহেতু আল্লাহর দিক থেকে এসেছে, রূহ সব সময় চাইবে যেন আমরা আল্লাহর ইবাদত করি, নামাজ করি, বান্দেগি করি, রোজা রাখি, হজ যাকাত করি, গরিব মানুষের জন্য সহযোগিতা করি, আল্লাহর রাস্তায় যেন সাদকা খায়রাত করি, মানুষকে যেন দুঃখ কষ্ট না দিয়ে আল্লাহকে রাজি করার জন্য, মানুষের জন্য হক মেরে না খাই, আমরা যখন খাবো যেন হালাল খাই, সুদ থেকে আমরা যেন দূরে থাকি। অর্থাৎ আল্লাহ যা কিছু হুকুম করেছেন এই সব কিছু আমাদের রূহ করতে চাইবে। কিন্তু বডি যেহেতু আমাদের দুনিয়ার জিনিস দিয়ে সৃষ্টি করেছে, দুনিয়া আমাদেরকে সব সময় দুনিয়ার দিকে নিয়ে যাবে। আমাদের বডি মাটি দিয়ে তৈরি, পানি দিয়ে তৈরি, তো বডি আমাদেরকে সব সময় দুনিয়ার দিকে নিয়ে যাইবে। কিভাবে আমাদের জমিন জায়দাদ বেশি করা হবে, কিভাবে একতলা থেকে দুতলা বিল্ডিং দেওয়া যাবে, কিভাবে আমরা বসে বসে যেন খাই, আমার রুমের মধ্যে কিভাবে এসি লাগানো যায়। দেহ সব সময় আরাম চাইবে, শান্তি চাইবে, কষ্ট করতে চাইবে না। সব সময় আমাদের দেহ বডি দুনিয়ার দিকে নিয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে বললেন, এই মানুষকে আমি সর্বশ্রেষ্ঠ মখলুক বানিয়েছি, মানুষকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বানিয়েছে, মখলুক বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বললেন, আমি আল্লাহ তিনের কসম খেয়ে বলছি, যাইতুনের কসম খেয়ে বলছি, সিনিন পাহাড়ের কসম খেয়ে বলছি, এবং কি মক্কা নগরের কসম খেয়ে বলছি, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ মখলুক বানিয়েছি। মানুষ থেকে উঁচা মান সম্মান আর কোনো জিনিসেরই হতে পারে না। এবং কি মানুষ যখন উঁচা লেভেলে পৌঁছে যায় তো মানুষকে ফেরেশতাগণও সেজদা করে। ফেরেশতাও কি করে? মানুষকে সেজদা করে। আদম আলাইহিস সালাম মানুষ ছিলেন, ফেরেশতার মাধ্যমে আল্লাহ আদমকে সিজদা করলেন। তো যখন মানুষের রূহের কাজ বেশি হয়ে যায়, আল্লাহর ইবাদত বেশি হয়ে যায়, তো মানুষের মাকাম ও মর্যাদা ফেরেশতা থেকে উঁচা হয়ে যায়, ফেরেশতা থেকে উঁচা হয়ে যায়। আর মানুষের যখন কাজ দেহর কাজ বেশি হয়ে যায়, বডির কাজ বেশি হয়ে যায়, আপনি যখন দেহর আপনি অনুসরণ করবেন, মন যেটা বলবে সেটাই করবেন, আপনার শরীর যেটা চাইবে সেটাই করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তো মানুষের মাকাম ও মর্তবা ফেরেশতা থেকে উঁচা করেছিলাম, কিন্তু আজ আমাদের মানুষের মধ্যে জেনায়ের গুনাহ আমাদের মধ্যে, সুদখোরি গুনাহ আমাদের মধ্যে, নামাজ ত্যাগ করা আমাদের মধ্যে, রোজা না রাখা আমাদের মধ্যে, মানুষের হক মেরে খাওয়া আমাদের মধ্যে, গীবত করা আমাদের মধ্যে, চুগলি করা আমাদের মধ্যে, অর্থাৎ দুনিয়াতে যা কিছু এক নিকৃষ্ট কাজ আছে, খারাপ কাজ আছে, গুনাহের কাজ আছে, আজ সবকিছু আমাদের মধ্যে পাওয়া যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষের এত মাকাম ও মর্তবা উঁচা ছিল যে ফেরেশতা থেকে উঁচা চলে গেছিল। এই মানুষের সমস্ত কাজের জন্য সুম্মা রাদাদনাহু ইলা আসফালা সাফিলিন, মানুষকে আমি নিচ থেকে নিচের দিকে নিয়ে চলে গেছি। অর্থাৎ মানুষ হায়ওয়ান এবং পশু থেকে বাদতরও খারাপ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাকাম এত উঁচা করেছিলেন যে ফেরেশতা আদমকে সিজদা করলেন। আমাদের বাপ আদম, আদমকে ফেরেশতা সিজদা করলেন। ফেরেশতার মধ্যে কিন্তু মন নাই, দিল নাই, নফস, যেটা নফস বলি, ফেরেশতার মধ্যে নফস নাই, আমাদের মধ্যে নফস আছে। তো ফেরেশতা কিন্তু সব সময় আল্লাহর হুকুম পালন করছে। কোন ফেরেশতা আল্লাহর হুকুম ছাড়া এক মিনিটও অন্য কাজ করে না। সব সময় আল্লাহ যেটা হুকুম দেন সেটাই কাজ করেন, কোনো গুনাহের কাজ, কোনো জুলুম করেন না। মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আত্মা দিয়েছে, মন দিয়েছে, আত্মা দিয়েছে, নফস দিয়েছে। এই নফস মানুষকে সবসময় গুনাহের দিকে নিয়ে যাবে। মানুষ আপনার নফস যে আছে, নফস চাইবে না যে চলো মসজিদের দিকে। আপনার নফস বলবে ফজরের নামাজে ঘুমিয়ে আছেন, আর একটু ঘুমিয়ে নিন। নফস বলবে। নফস আপনাকে এত সহজে মসজিদের দিকে নিয়ে আসবে না। নফস চাইবে না আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকেন। নফস আপনাকে চাইবে সবসময় মোবাইল টিপেন। নফস চাইবে আপনি খারাপ জিনিস দেখেন। নফস চাইবে মাথার ঘাম পায়ে করে কে এত পরিশ্রম করবে, বসে বসে আপনি সুদের ব্যবসা করেন, টাকার পর টাকা হয়ে যাবে। নফস সবকিছু আপনাকে করাবে, সবসময় নফস আপনাকে খারাপ কাজের দিকে নিয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুজাহিদু মান জাহাদা ফি নাফসিহি, মুজাহিদ হলেন সে ব্যক্তি, প্রকৃত মুজাহিদ হলেন সে ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসের সাথে যুদ্ধ করবে। নিজের নফস যখন আপনাকে গুনাহের দিকে নিয়ে যাবে, চাইবে না নফস যে একটু 5 মিনিট বসে মসজিদের মধ্যে আল্লাহর তাসবিহ পাঠ করেন, আপনি কোরআনের তেলাওয়াত করেন, আল্লাহর ইবাদত করেন। নফস চাইবে না। নফস চাইবে কি, কখন নামাজ শেষ হবে, কখন মার্কেটে গিয়ে ঘুরে বেড়াবো। নফস চাইবে কখন আমরা মেলাতে গিয়ে ঘুরে বেড়াবো। নফস সব সময় আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই নফসকে যে ব্যক্তি কন্ট্রোল করে নেবে সে ব্যক্তি হলেন সবথেকে বড় মুজাহিদ। মুজাহিদ কাকে বলে? যারা দ্বীনকে বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধের ময়দানে গিয়ে নিজের গর্দানকে কেটিয়ে দেয়, নিজের জানকে কোরবান করে দেয়, তাকে বলা হয় মুজাহিদ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি থেকে বেশি বড় মুজাহিদ হলেন তিনি যিনি নিজের নফসকে কন্ট্রোল করে নিলেন।
তো আজিজানে গেরামি, আজ আমরা বলি যে নামাজে মন লাগে না, হ্যাঁ নামাজ পড়তে ভালো লাগে না, কত আর খাটনি করব, আর বেশি কাজ করতে ভালো লাগে না। তো ভালো লাগবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, তবুও আপনাকে করতে হবে। নাফস তো চাইবে না নামাজ পড়ুন, নাফসের সাথে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। কেউ আপনাকে দু একটা বড় কথা বলে দিয়েছে, নাফস চাইবে আপনি উপরে একটা ওকে থাপ্পড় মারেন, কিন্তু না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটাকে কন্ট্রোল করেন। তো হযরত গিরামি, এইভাবে যখন মানুষের রুহের কাজ যখন বেশি হয়ে যায়, তখন মানুষের মাকাম ও মার্তাবা ফেরেশতা থেকে উঁচা হয়ে যায়। কেন? কারণ ফেরেশতার মধ্যে গুনাহ করার ইচ্ছা জাগে না, গুনাহ করার ইচ্ছা জাগে না, কারণ তাদের মধ্যে নাফস নেই। মানুষের মধ্যে নাফস আছে, এই জন্য মানুষের গুনাহ করার ইচ্ছা করে, গুনাহের দিকে মানুষ, তো মানুষ যুদ্ধ করে লড়াই করে আল্লাহর ইবাদত করতে হবে। আর ফেরেশতার মধ্যে সেই নফস নাই, এই জন্য মানুষ যে লড়াই করে কষ্ট করে নফসকে কন্ট্রোল করে আল্লাহর ইবাদত করবে, এই জন্য বলা হয়েছে মানুষ ফেরেশতা থেকে তার মাকাম ও মর্যাদা উঁচা হয়ে যায়। আর যখন মানুষের মধ্যে নিকৃষ্ট খারাপ কাজগুলো চলে আসে, মানুষের হক খাওয়া, জুয়াবাজি করা, সাট্টাবাজি করা এবং ফিল্ম বিনি করা, খারাপ জিনিস দেখা এবং কি মানুষের হক মেরে খাওয়া, সুদখোরি করা, অন্যান্য গুনাহের কাজ যখন বেশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুম্মা রাদাদনাহু ইলা আসফালা সাফিলিন, আমি তাদেরকে নিচ থেকে নিচের দিকে নিয়ে চলে গেছি। তখন আমাদের মধ্যে আর গরুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। গরুর উপরে তো আল্লাহ ইবাদত ফরজ করেননি, গরু খাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আমরাও খাচ্ছি ঘুরে বেড়াচ্ছি, তাহলে পার্থক্য কি হলো? পার্থক্য হলো না। তো পশুর থেকে যদি আমরা নিজের পার্থক্য প্রমাণ করতে চাই, আল্লাহর ইবাদত করতে হবে। শুধু এটাই না, মানুষ প্রথমে হাইওয়ান পশুর মতো হয়ে যায়, তারপর আরো এমন হয়ে যায় যে পশু থেকে মানুষ যখন খারাপ হয়ে যায়, তখন মানুষ তখন শয়তানের মতো হয়ে যায়, তখন আর মানুষকে মানুষ মনে করে না। গরিবকে যতই দাবানোর সুযোগ পাবে ততই দাবানোর চেষ্টা করবে, মানুষের হক মেরে খাবে, নিজের পাওয়ার দেখাবে, নিজের ক্ষমতা দেখাবে। এভাবে মানুষের মধ্যে শয়তানিয়ত ঢুকে যায়, তখন পশু থেকে নিকৃষ্ট হয়ে যায়। হযরত আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে মান সম্মান দিয়েছে, যে মাকাম দিয়েছে, সেটাকে একটু চেনার চেষ্টা করেন, সেটাকে জানার চেষ্টা করেন। डूब कर अपने मन में तू पाजा सुरागे जिंदगी, मेरा नहीं बनता तो ना बन, अपना तो बन। আমার হতে পারলে না, অন্যের কারো ভালো করতে পারলে না, কমসে কম নিজেরটা ভালো করো।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে মাকাম ও মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে, সেই নিজের মাকাম ও মর্তবাকে আমরা যেন চেনার চেষ্টা করি এবং যে রুহের কাজ, সেই রুহের কাজ যেন আমরা করি এবং নিজের নফসকে কন্ট্রোল করার যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর দরবারে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।